ওই তো ময়ূর, ওই তো ময়ূর। ও কি লাগছে। আচ্ছা, প্রত্যেকটা নাচের আগে। দরজাটা খুলতে, ব্যালকনির দরজাটা খুলতে এরকম সুন্দর ভিউ, পুরো একদম প্রকৃতির মাঝে আমরা আছি, খুব ভালো লাগছে। দেখ এই রুম থেকে দেখ কি সুন্দর দেখা যাচ্ছে, দেখ দেখেছিস চারপাশটা কেমন।
এই মাঠটাই গেছিলাম তো।
এই মাঠটায় গেছিলি? আচ্ছা,
ওই দেখ, ওই পাড়ার দুলা যাচ্ছে তো, এইটা দিয়ে আমি যাচ্ছিলাম।
তাই
তারপর আমি দিতে এটা হাত ধরে যাচ্ছি, ওইটা নামছি, এবার ধাবাত করে চিত্তে দৌড়ে যাচ্ছিলাম।
তাই দেখ দূরের রাস্তা কি সুন্দর, দেখ
আর একটা রাস্তাও ভেঙে যাচ্ছে তো অনেক।
একটা রাস্তা ভেঙে গেছে, দেখ কত কাউ sheep.
ওদিকে দেখ, ওদিকে মামা।
Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে ভ্লগটা শুরু করছি সকালটা ডুয়ার্স থেকে। সকালবেলা দেখালাম যে বাইরেটা কেমন ছিল। ডুয়ার্সে অবশ্যই যদি শীতকাল বা বর্ষাকালে আসা যায় একটু বেশিই ভালো লাগে, বাট আমরা এই টাইমে আসলাম আর এই বাইরেটা একটু গরম, বাট কলকাতার থেকে অবশ্যই কম। তো সকালবেলা আমাদের ঘুম ভেঙেছে ওই 7:30 নাগাদ, যেরকম ভাঙে। তো রাত্রিবেলা তো হচ্ছে পোকার উৎপাতে ওরা বললো যে আপনারা লাইটটা বন্ধ করে দিন, লাইট বন্ধ করলে পোকা অনেক কম আসে। তারপরে লাইট বন্ধ করে পুরো ঘর টর ঝাড় দিয়ে তারপরে আমরা আবার ঘুমালাম। ঘুমিয়েও পড়েছি 11টার মধ্যেই। সকালেও যেহেতু 6টায় ঘুম ভাঙার টাইম আমাদের, তো ঠিক 6টার সময় একবার ঘুম ভাঙে। আরও একটা অসুবিধা হয়েছে, এই ঘরটায় প্রচুর লাইট, প্রচুর আলো, তো দেখো লাইট বন্ধ করে দিল এরকম লেভেলের আলো, তো সকালে ওই আলোতেই ঘুমটা আরও ভেঙে গেছে। তারপর উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি একেবারে স্নান টান সব করে নিয়েছি। এখন বাজে ওই 9টা 15-20 মতো। তো আদুকেও খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, ওরও ব্রেকফাস্ট করানো হয়ে গেছে। এবারে আমি একটু নিচে যাই, মানে সবার সাথে একটু গল্প আড্ডা মারি। আর সকালবেলা উঠে ওই যে কালার, ওর জন্য আমি কালার্স নিয়ে এসেছি, ওর গাড়ি নিয়ে এসেছি। যেখানেই যাই, আগে তো গাড়ি নিয়ে যেতাম, এখন একটু কালার করার ওপর নেশা হয়েছে, তাই জন্য কালার নিয়ে এসেছি। এছাড়াও বন্দে ভারতে দেখেছো পুরো কালার করতে করতেই এসেছে। ওটাই আমার টেনশন ছিল যে 7 ঘন্টা আমি ওকে ট্রেনে বসিয়ে কিভাবে রাখবো। হ্যাঁ, ফোন আমি মোবাইল দিতে চাই না, খুবই সামান্য পরিমাণ দিই, তো মোবাইল দিতে চাই না। তো ও পুরো ট্রেনে 1 ঘন্টা মতো ঘুমিয়েছে, 1-1.5 ঘন্টা মতো ঘুমিয়েছে, বাকি টাইমেই কালার করে গেছে, খেলে গেছে, আড্ডা মেরে গেছে, এই করেছে। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা, কী কী করি তোমরা দেখতেই পাবে আগের ভ্লগে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
প্রথমটা ছিল না।
এইখানেও রুম আছে না, সুন্দরী রুমটার নাম। আজকে ব্রেকফাস্ট হচ্ছে পুরি সবজি, সাদা আলুর তরকারি আর আটা লুচি। আমরা কালকে বলেই দিয়েছিলাম যে আটা লুচি খাবো। আর আছে হচ্ছে ডিমের অমলেট একটা করে। ব্রেকফাস্ট করা হলো আমাদের। এবারে ঘরের দিকে যাই, একটু ল্যাদ খাই। আমাদের 2:30টায় বেরোনোর কথা, মানে 2:30টায় গাড়ি আসবে আমাদের। আজকে আছে আমাদের জঙ্গল সাফারি, তো আমরা সমস্ত সাফারি সব কিছু এখান থেকেই বুক করে নিয়েছি। শুধু ভাবছি এখানে শীতকালটা হলে না খুব ভালো লাগতো। তো এখন বাজে 12:15 মতো। আদুর জন্য আমি অর্ডার দিয়েছিলাম একদম সেদ্ধ ডাল, ডাল সেদ্ধ, ভাত, আলু সেদ্ধ আর মাছ ভাজা।
না দেখি সবাইকে দেখাও।
তো এইটা অর্ডার দিয়েছিলাম। আর আদু এখন খেলছে ক্লে নিয়ে, এটা ওর মামিয়া ওর জন্য নিয়ে এসেছিল ট্রেনে টাইম পাস করার জন্য, বা ট্রেনে আর লাগেনি, তো এখন খেলছে। এটা যাওয়ার সময় লাগবে, যাওয়ার সময় ট্রেনে যেতে যেতে ক্লে দিয়ে নানা রকম শেপস বানাবে। তো এখন আদুকে খাইয়ে দেন আমরা রেডি হব। আমরা খাবো 1টার সময়, তারপরে আমরা যাব আজকে জঙ্গল সাফারিতে। 1:20 বাজে এখন, আর আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। এইখানে রেস্টুরেন্টের জায়গাটা আছে, আয় না, আয় আয়। আদুকে খাইয়ে নিলাম, খাইয়ে দাইয়ে আর একজন খেয়ে দে রেডি হব। এটা কি ভাজা আছে রে? কি চিচিঙ্গা ডাল আর এটা ফুলকপি আলুর তরকারি।
তোমরা চলে যাও, কিন্তু আমার অলরেডি ঘোড়া,
গরম তো যখন ঘোড়া আছে তখন ঠিক আছে।
আমার ঘোড়া আর আমার প্রপার জায়গায়।
তো এখন বাজে 2:30 পুরো। আমরা খাওয়া দাওয়া করে এসেছি, প্রচুর খেয়েছি কারণ প্রচুর ভালো ভালো খাবার ছিল, একদম মানে পেটটা অনেকটা বেড়ে গেছে। তো এই আমার সাফারি ড্রেস, ভেতরে একটা টপ পরেছে, এটা মিশো থেকে নেওয়া, এটা নিউ মার্কেট থেকে নেওয়া। আর এই প্যান্টটা, ট্র্যাক প্যান্টটা, এটা ফ্রম জুডিও। আর আমি যেহেতু কোনো ব্যাগ ক্যারি করছি না, তো এই পকেটে আদুর একটা এক্সট্রা জামা নিয়ে নিয়েছি।
আর এই পকেটে আদুর জন্য একটা বিস্কিট নিয়ে নিয়েছি, আর আদুর জলের বোতলটা ঘাড়ে ঝুলিয়ে নেবো। তো এই হচ্ছে আমার আজকে সাফারি লুক। তো চলো। হ্যাঁ, কি নিয়ে গেলি? স্যানিটাইজার নিয়ে গেলি? কি বলছে বুঝতে পারছি না। তো চলো রেডি, এবার বেরিয়ে পড়ি। কি কি দেখতে পাবো। আর বাইরের ওয়েদারটাও না এখন খুব সুন্দর করে দিয়েছে, তো যেটা একটা ভালো ব্যাপার। রুমটা পুরো মেসি হয়ে আছে। তো আমরা এখন সাফারির জন্য বেরোচ্ছি। আমাদের সাফারি থেকে সমস্ত বুকিং আমরা হোটেল থেকেই করেছি, একেবারে হোটেল থেকে সব বুকিং আমাদের ডান। মানে গাড়ি, কালকে সাইট সিনে ঘোরা, সমস্ত কিছু হোটেল থেকেই করা আছে। তো এবার বেরিয়ে যাচ্ছি, গাড়ি চলে এসেছে। 3:30-এর সময় সাফারি, তো আমাদের 2:30 বাজে, এখন আমাদের পিক করতে এসেছে গাড়ি। আমাদের এখানে সাফারি চার্জ নিয়েছে হচ্ছে 3300 টাকা। আমরা আর ছজন যাচ্ছি। ওই যে এখান থেকেই কি আমরা, না এখান থেকেই কি জিপে করে যাব? ও, তো এখান থেকেই আমরা জিপে করে যাব। দেখি সবাই কোথায়। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, লেন্সটা কিছুক্ষণ খুলে রাখো। আমরা জিপে উঠে পড়েছি, এখন আমরা জিপে করে যাব।
আচ্ছা, এই ক্যামেরার জন্য কত নেয়?
তো আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে, আর যেই জার্নি শুরু হয়েছে তখন থেকেই এক দু ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছে, তাই জন্য আমাদের জিপের হুডটা বন্ধ করে দিতে হচ্ছে, হুডটা খোলা নেই। এইরকম যেতে যেতে দেখো দুপাশে কেমন চা বাগান, অসাধারণ লাগছিল। তার সাথে ওয়েদারটাও এত সুন্দর ছিল, ভীষণ সুন্দর লাগছিল এই জার্নিটা। আর আমি হচ্ছে এই প্রথমবার এরকম জিপে করে যাচ্ছি। এর আগে আমি কখনো জঙ্গল সাফারিও করিনি। জঙ্গল সাফারি মানে নন্দনকাননে ওই বাসের মধ্যে করে গেছি, বাট এইরকম হুডখোলা জিপে যাওয়ার অভিজ্ঞতা আমার প্রথমবার, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা জাস্ট রাস্তাগুলো দেখো, দেখতে পাচ্ছ সামনেটা কত সুন্দর, আর পুরো এই জঙ্গলটা যেখানে শেষ হবে সেখান থেকে আবার হাইওয়েটাও শুরু হয়ে যাচ্ছে। একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে আমার, আর খুব সুন্দরও লাগছিল, তার সাথে বৃষ্টি, অসাধারণ লাগছিল চারপাশটা। আমরা এবার চলে এসেছি লাটাগুড়ি জঙ্গল সাফারির মেন জায়গাতে। তো এখান থেকে আমাদের জঙ্গল সাফারি শুরু হবে। আর এখানে কিন্তু একটা জিপে ছজন করেই যায়, আর জিপ ফেয়ার আমাদের পড়েছে 3300 টাকা, যার মধ্যে সমস্ত রকমের ফিস কিন্তু ইনক্লুডেড। তার সাথে কিন্তু আদিবাসী ডান্সও আছে, যেটা তোমরা লাস্টে গিয়ে দেখতে পাবে।
আমরা এখন জঙ্গলে ঢুকলাম, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে বৃষ্টি হচ্ছে বলে আমাদের হুডটা তোলা, তো আমরা হুড খোলা জিপে এখনো পর্যন্ত খুলতে পারছি না। আশায় মনে চাষা।
এই লাটাগুড়ি জঙ্গল সাফারিতে তিনখানা স্লট আছে, একটা হলো ভোর 6টার, তারপরে হলো সকাল 9টা, আর তারপরে হলো এই দুপুর 3:30। তো আমরা হচ্ছে এই 3:30 স্লটটা বুক করেছিলাম। গাইডের সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে সকালবেলা স্লটটায় আর এই যে 3:30 স্লটটায় কিন্তু বেশি তোমরা জন্তু দেখার চান্সেস থাকে, কিন্তু যেহেতু আমাদের বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড পরিমাণে সেই জন্য আমরা ময়ূর ছাড়া আর কিছুই দেখতে পারিনি। এই যে 3300 টাকা আমরা পে করেছি, এর মধ্যে কিন্তু গাইডের চার্জও ইনক্লুড ছিল, তার সাথে কিন্তু একটা আদিবাসী ডান্সও আছে। তো আমরা এবার হুড থেকে বেরিয়েই পড়েছি, কারণ আর ভালো লাগছিল না ভেতরে বসে থাকতে। এই চারপাশের বিউটিটা এনজয় করতে পারছিলাম না ঠিক রকমভাবে।
পুরো ঝিঝি পোকার ডাক। পুরো বৃষ্টিটা সকাল থেকে দিল না, এমন টাইমে নামলো, জাস্ট সাফারিটা আমরা স্টার্ট করলাম, জলে জঙ্গল সত্যি। এখন প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। লাস্ট বার যখন আমরা লেপার্ড আছে এই জায়গায় বাঘের জায়গা না, এটা লেপার্ডের জায়গা।
আচ্ছা, যাই হোক, ওইটা রাক্ষস দেখেছেন?
হ্যাঁ, দেখবো না কেন, কতবার দেখেছি। হাতি তারা খাইছি, গাড়ি উল্টে দিছে,
হ্যাঁ,
গাড়িও উল্টে দিয়েছে,
গাড়ি উল্টে দিয়েছে, হাতি তারা খাইছি, হাল্লা ছিল হচ্ছে, পাটি পাটি এমন পেঁচা পাইনা করে দিচ্ছে, এমন হয়েছে এই জঙ্গল সবাই আমার লাগছে।
হাতির তারা খেয়ে।
আর যখন পাই না মনে হয় ম্যাডাম কিছুই নাই, নাই পাইলেও ভয়ঙ্কর।
তাই তো, আমি তো সেটাই বলছি যে এই হুট খোলা গাড়িটা তো ভয়ঙ্কর।
ম্যাডাম না, হ্যাঁ, না পাইলেও জ্বালা, পাইলেও জ্বালা।
আমরা অ্যাকচুয়ালি ম্যাম ভিজিটের জন্য আসি,
আর যদি কথা বাইকে বলি না, হাত তারা করতেছে,
আর এইসব কথা বাড়িতে বউ বাচ্চাকে বলি না।
তা তো ঠিকই,
বাইকে বলি না তো, বাইকে বললে তো বুঝতেই পারবে তো।
ভয় পাই।
কত হাতি তারা খাইছি বলে।
যারা দেখে না তারা আর গরুমারা জঙ্গল আর ঢুকে না, ওই একবারই শেষ।
বাবা,
কত
একবার যদি দেখে না
এটা কখন হয়? এটা বেশি হয় ডিসেম্বর মাসে, ঠান্ডা মাসে ডিসেম্বর মাসে।
আমি বললাম তো ঠান্ডার মাসে আসে।
দেখেছিস শীতকালে?
কারণ হচ্ছে আমি বলেছি আপনাকে, আমাদের গ্রামে ধান পাকে, ধান বুঝে চিনেন তো, ধানটা পাকে, ওই ধান খাই আসলে থাকে।
ওই ধান, হ্যাঁ
ও,
ধান যখন কাটে তখন ওই খেতে আছে হাতি ফাতি। কাটার টাইম আসছে ওই সময় হাতি
হাতিরা বোঝে কোথায় খাওয়া আছে, সব বোঝে ওরা।
কোথায় খাবার আছে। আর এই জন্য আমাদের হোটেলের পেছন পেছন পুরো ধান খেত ওরা, কাটা।
তো তোমরা আমাদের গাইডের মুখ থেকে শুনেই নিলে যে কোন টাইমটা এখানে আসার জন্য একদম বেস্ট, যেই টাইমে তোমরা কিন্তু ম্যাক্সিমাম চান্সেস পাবে জন্তুদের দেখার।
ওই তো ময়ূর, ওই তো ময়ূর, ওই যে ময়ূর, ওই যে ময়ূর।
মাথাটা এরম এরম না, আগে ভালো করে খেয়াল করছি যে এটা ময়ূর না গাছের মাথা।
দাদা আর একটু এগিয়ে নিন না, দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে ময়ূর, ওই যে ময়ূর, ওই যে ময়ূর।
ওই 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 মাথাটা না, আমি দেখেছি,
যাক বাবা, তুমি তাও একটু দেখা দিলে।
অন্য ময়ূর তুমি দেখা দিয়েছো।
আমি দেখেছি, কিন্তু ব্যাপারটা যে আমি বুঝতে পারছি না ওই কিনা, কারণ
কথা হলো যদি একটা
ও বাবা, একটু বৃষ্টিটা ধরেছে। ও বাবা, হ্যাঁ আমরা একটু জিপের করে হুট খোলা জিপের আনন্দ নিতে পারলাম, যা বৃষ্টি।
আমাদের একটা ভিডিও নেবে কিন্তু ফাইনালি। ওদিকে গেল
এদিক থেকেও দেখা যাবে আমাদেরকে, এদিকে কতটা দিতে পারছি জানি না।
ভিডিওটা করো না, ভিডিওটা তাহলে আমরা আমাদেরকে দেখতে পারি।
করছি এই
চোখের মধ্যে জল পড়ে গেছে আমাদের। সব অবস্থা কাকতারুয়া।
কাক লাগছে পুরো। মেধাদের চুল কি করে ভিজলো রে? তো পুরো ভিজে গেছে।
ওই যখন যে উঠলাম ওই টাইমটাই তো ভালো বৃষ্টি হচ্ছিল আমাদের।
তোমার চুলটা এতটা ভেজা তাই জন্য।
হ্যাঁ আমি মুছলাম, মেধা মোছেনি তো। আমি রুমালটা যখন মুছলাম না,
হ্যাঁ হ্যাঁ,
হলুদ হলুদ
হলুদ মাকড়সাগুলো। বাবা, পুরো এবার ঘন জঙ্গলের মধ্যে আমরা একটু দাঁড়িয়ে আছি। মাকড়সা দিতে
আরে বলছি এটা দিয়ে মারো না।
আবার কি দিয়ে মারবো?
মেধাদি গায়ের মধ্যে দুখানা মাকড়সা ছিল ছোট ছোট। দাঁড়া, এবার একটু বসি, এবার একটু বসি।
হলুদ কালারের আবার। এ আমার পিছনে আবার নেই তো হলুদ হলুদ মাল দেখো তো।
না না, তোমার কোথাও নেই।
জোরে নামবে আবার মনে হয়।
চলো।
কোর মানে কোর মানে কি রিজার্ভ দিতে লাগে।
কোর, ও কোর। আচ্ছা, ওয়াচ টাওয়ারে গিয়ে দেখতে হলে দূরবীন নিয়ে যেতে হবে।
ওয়াচ টাওয়ারে গেলে না দূরবীন।
ও বাবা, আদৌ একটা ঘুম হয়ে গেছে গাড়িতে উঠেই। ফরেস্ট, আদৌ আবার ফরেস্টে দেখতে পাচ্ছি না কি? আদৌ ফরেস্টের জামার মধ্যে কত কিছু আছে, ডাইনোসর আছে, সব নানা রকমের ডাইনোসরই আছে, হরিণ আছে, তাই না?
মা ফোনটা দাও, পড়ে যাবে
কেন পড়ে যাবে না?
না।
ব্যাগে দেখতেছে।
ওই যে আমরা বিকালবেলা আজ বৃষ্টিটা এমন শুরু হলো, আদৌ একটা কিছু দেখতে পারলাম না, একটা ময়ূর বাদ দিয়ে। আর কি ময়ূরটা হ্যাঁ, যাতে আমরা হতাশ না হয়ে যাই সেই জন্যই ও এসে একটু দেখা দিয়ে যায়। তুই আমাদেরকে একবার দেখা দিয়ে দেখে নে একবার জঙ্গল। এবার এটা রিটার্ন করে। এই তো আমরা এইটা তো আমরা মার্সিডিজের মজা নিচ্ছি ওপর থেকে উঠে। ইয়ে ফাইনালি বৃষ্টি কমেছে আর আমরা একটু হুডের ওপর দিয়ে মাথা বার করতে পেরেছি। কেন? আমরা তো এত কোনো কিছু দেখতে তো পেলাম না, তো আবার আমরা যাচ্ছি আর একটা দিকে। ও কি লাগছে! হ্যাঁ একটু এই পাশটা দেবে গেল মনে হলো না। এই ও না কাকু ইয়েতে জল দিচ্ছে দাদা। ও জঙ্গলটা লাগছে দেখো কেমন সামনেটা। ফোনের কালার স্মার্ট ওয়াচের কালার এক হয়ে গেছে।
দেখ লাড্ডুও দাঁড়িয়েছে কি সুন্দর।
ওই এই তো চুলে অসুবিধা হচ্ছে।
এই
এখন আমরা নেওড়া জঙ্গল ঢুকছি, নেওড়া জঙ্গল ক্যাম্প। ও
ওই যে ওখানে
আমরা এখন নেওড়া জঙ্গল ক্যাম্পে গেলাম। আমাদের কাছে ওরে বাবা ওরে বাবা, আমাদের কাছে অপশন ছিল আমরা ডান্স, আদিবাসী ডান্স দেখবো না জঙ্গল দেখবো। তো আমরা জঙ্গল চুজ করেছি। আমি ডান্স চুজ করেছি, বাট সবাই জঙ্গল চুজ করেছে। তারপরে এত সুন্দর রাস্তা দিয়ে আসলাম, তো ভাবলাম ওটাই ভালোই হয়েছে। ও আর বৃষ্টিটাও কমে গেছে বলতে।
দেখবে।
ওই দূরে দেখা যাচ্ছে একটা পাখি বসে আছে, এটা হচ্ছে হর্নবিল,
হ্যাঁ, বাহ, পাখিটা দেখো তো
এটা ময়ূরী।
ওই এইদিকেও একটা কি পাখি আছে কালো সাদা, আর একটা দেখ এই
হ্যাঁ
কোথায় গেল?
সাইডে আছে কালো সাদা।
ওই যে ময়ূরটা,
ওটা মেয়ে ময়ূর।
কই?
ফাইনালি একটু দেখা জঙ্গলের ভেতরে বেশ কিন্তু হালকা একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগছে। এইটা কিন্তু আগেরটা থেকে আর একটু ঘন বেশি জঙ্গলটা। হ্যাঁ, চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক আর অনেকটা ঘন জঙ্গল। ব্যাস, জঙ্গল শেষ, চা বাগানে ভর্তি পুরো।
কি সুন্দর ইয়ে করা না,
হ্যাঁ, এক সমানে, একদিকে জঙ্গল একদিকে চা বাগান।
কতগুলো ময়ূর, একটা দুটো তিনটে চারটে।
হ্যাঁ, কতগুলো ময়ূর।
নে, তোরাই আমাদের শান্তি দিচ্ছিস। হ্যাঁ,
তো এই যে ডান্সের জায়গা। তো আমরা এখন এসেছি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের বারাদিঘি বিচ। হচ্ছে আদিবাসী ডান্স, আমরা এখন সেটা দেখবো, দেন ফেরা। এখানে এরকম বসার জায়গা আছে সব।
মাগর পেছনের ভিডিও করে ফেল।
আচ্ছা, এখানে হচ্ছে চা, রচা, হ্যাঁ রচা খাবো। মামাম দাঁড়াও, নড়ো না কিন্তু, হ্যাঁ ব্যাস।
আমি একটু নেবো,
এই তো নেবো, এখান থেকেই তোমাকে আমি দেবো।
আমি ওইখান।
দাঁড়াও, বিস্কিট বিস্কিট আছে না, ধরো।
দিকে
আর পেছন দিক করে শুয়েছে,
ওই দিকটা দিচ্ছি, দাঁড়া, বাবার দিকে দিয়ে দিচ্ছি আমি ওকে।
ওই দিকটা সরে দে। ওই দেখ, ও তো ছোট বাচ্চা বলেছিস যা।
আরে যা, কি হয়েছে?
না আমি নাচবো না। আমরা এখন বসে বসে আদিবাসী নাচটা খুব ভালোভাবে এনজয় করছি, ভীষণ ভালো লাগছে।
তুই পারবি না,
আমরা ওদের স্টেপে স্টেপ মেলাতে পারবো না।
না, সব বাচ্চাদের।
তো কলেজ থেকে বসে বসে।
এখন আমাদের যে নাচ হবে সেটা হচ্ছে আমাদের বিয়ের গান।
আচ্ছা, বিয়ের গান।
আমাদের মধ্যে উড়াও মুড়া খাড়িয়া এই জাতির মধ্যে যে গান করি আর বিয়ের যে নাচ করি সে নাচটা।
আচ্ছা, প্রত্যেকটা নাচের আগে ওরা বলে দিচ্ছে যে এটা এই গানে এই নিয়ে। তো আমাদের এখানে ইয়ে শেষ, যখন বলা হয় যায় না তো তখন। এবার আমরা ফেরার পথে। এই জাস্ট ফিরলাম আমরা জঙ্গল সাফারি থেকে। এখন বাজে হলো 6:30। খুব ভালো লাগলো, আর লাস্টের ডান্সটাও আমার ভীষণ ভালো লেগেছে। শুধু বৃষ্টিটাই প্রথমে একটু ম্যাচাকার করে দিল, তাই জন্য কিচ্ছু দেখা যায়নি ময়ূর ছাড়া। আর কি করা যাবে, লাক, মানে কিছুই আর দেখতে পাইনি। বাট রাইডটা, জঙ্গলের যে রাইডটা, ওটা ভীষণভাবে আমরা এনজয় করেছি। তো এবারে ফ্রেশ ট্রেশ হব, ফ্রেশ হয়ে দেন একটু গল্প আড্ডা চলবে।
আজকে আমরা রাত্রিবেলা এখানের একটা ফেমাস মাছ খেলাম, যেটা হচ্ছে বোরলি মাছ। তো এই বোরলি মাছটা এরকমই ছোট্ট ছোট্ট মোরলা মাছের মতো হয়। আমি আগে কখনো খাইনি, ফার্স্ট টাইম খেলাম, বাট ভীষণ মিষ্টি খেতে স্বাদটা। আর এটা নাকি মূর্তি নদীর জলেই পাওয়া যায়। তো ওদেরকে আগে থেকে বলে রাখতে হয়, আর ওরা ওই বিকালের টাইমটাই মাছগুলো ধরে, দেন তারপরে নিয়ে আসে। তো সন্ধ্যেটাও বেশ এই মাছ ভাজা দিয়ে দারুণ কাটলো। আর আজকের ব্লগটাও এখানে শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।